একশো দশ দাদা, একশো দশ, খালি একশো দশ, খালি একশো দশ।
দেড়শো টাকার মাল একশো দশ। আচ্ছা,
কত? খালি তিপ্পান্ন, তিপ্পান্ন থালা ছালা তিপ্পান্ন, খালি তিপ্পান্ন, খালি তিপ্পান্ন টাকা, খালি তিপ্পান্ন।
খালি তেপ্পান্ন। আচ্ছা আচ্ছা, এক কালারের গজ কাপড় মাত্র তেপ্পান্ন টাকা। আচ্ছা আচ্ছা, এক হাজার টাকায় দশ পিস।
এপেক্স এর কাপড় তিপ্পান্ন, খালি এক হাজার টাকা দশ পিস, এক হাজার টাকা ডিজিটালের ভিতরে দশ পিস।
আচ্ছা, এক হাজার টাকায় দশ পিস।
হ্যাঁ, এক হাজার টাকা দশ পিস মেলা। আর এত মাল দেখানো সম্ভব না, দেখেন একবারে ফ্রি সাইজ, পেটি বাই পেটি নিতে হবে, পেটি বাই পেটি, একবারে নিম্নে পঞ্চাশ পিস নিতে হবে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
এক হাজার টাকা দশ পিস।
এক হাজার। আচ্ছা
এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে রিং দিয়ে সব যোগাযোগ করে নিতে পারবেন, ঠিক আছে? দুশো সত্তর, দুশো সত্তর, দুশো সত্তর দিয়ে শুরু, ঠিক আছে?
আচ্ছা, দুশো সত্তর টাকা। হ্যাঁ
এই দেখেন দুশো সত্তর, দুশো সত্তর, দেখেন কি দেখাচ্ছি, দুশো সত্তর।
আচ্ছা, আপনাদের মেসার্স পাবনা বস্ত্রালয় লোকেশন হচ্ছে নরসিংদী শেখেরচর বাবুরহাট, এটা হচ্ছে মাজার বাস স্ট্যান্ড, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, এটা মাদার বাস স্ট্যান্ড, মাদার বাস হোটেল এক্সের সাথে।
আচ্ছা, এদিকে রয়েছে হোটেল এক্স। আচ্ছা, হোটেল এক্সের ঠিক বাম পাশে,
হ্যাঁ, এটা হচ্ছে সিলেটের সড়ক, এটা হচ্ছে ঢাকার সড়ক।
এদিকে হচ্ছে ঢাকার সড়ক, এদিকে হচ্ছে সিলেট মহাসড়ক।
হ্যাঁ, এটা হচ্ছে সিলেটের সড়ক, একবারে মেন রাস্তার সাথে আমাদের শোরুম।
ওকে, আচ্ছা, আর মেসার্স পাবনা বস্ত্রালয়।
হ্যাঁ, মেন রাস্তার সাথে পাবনা বস্ত্রালয়। আর মেন শোরুম হচ্ছে আন্ডার কাউন্টারে, এই বিল্ডিং এর মাইক্রোটেক্স এর আন্ডার কাউন্টারে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই পাবনা বস্ত্র সাইনবোর্ড দেখাবো।
আচ্ছা
মূলত গজ কাপড়, পাকিজার গজ কাপড়, পাকিজার গজ কাপড়, এই এগুলো সব পাকিজার গজ কাপড়, ঠিক আছে?
আচ্ছা, পাকিজা গজ কাপড়। ওকে, আচ্ছা আচ্ছা, এগুলো সব হচ্ছে পাকিজা গজ কাপড়।
এরকম বান্ডেল বাই বান্ডেল, পেটি বাই পেটি।
আচ্ছা, এগুলো গজ মাত্র আটান্ন টাকা।
হ্যাঁ, মাত্র আটান্ন টাকা গজ,
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে মাত্র আটান্ন টাকা গজ।
মাত্র আটান্ন টাকা গজ, আটান্ন টাকা গজ।
আচ্ছা, এগুলো হচ্ছে মাত্র আটান্ন টাকা গজ।
দেখেন কি পরিমাণে কালেকশন আছে, মাত্র আটান্ন টাকা গজ।
ওকে, আচ্ছা, এগুলো মাত্র আটান্ন টাকা গজ। ওকে, এদিকে কিন্তু রোলে রোলে কালেকশন রয়েছে।
হ্যাঁ, রোল বাই রোল, পেটি বাই পেটি। আর দাদা আমাদের আসার লোকেশন ঠিকানাটা হলো শেখেরচর বাবুরহাট, মাজার বাস স্ট্যান্ড, মাজার মাজার মাইক্রোটেক্স সেন্টার, আন্ডার কাউন্টার আমাদের মেন শোরুম।
আচ্ছা, মাত্র আটান্ন টাকা গজ। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, এটা এর আচ্ছা মেইন শপে আমরা এখন চলে যাবো, এই তো?
এইটাও আমাদের একটা শোরুম, ঠিক আছে? এত চলে যায়, ঠিক আছে? এটা দেখানোর কিছুই নাই। হ্যাঁ, চলে যাবো নিচে।
এটা হচ্ছে বাবুরহাটের আপনাদের হচ্ছে মেইন গেট, তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে মেন গেট, ঠিক আছে?
আচ্ছা,
এটা আমাদের পাবনা বস্ত্র লেখা আছে, এটা আন্ডার কাউন্টার আমাদের মেন শপ, ঠিক আছে?
এটা হচ্ছে বাবুরহাট।
ঢোকার আগে হচ্ছে আমাদের শপটা, এটা হোটেল এক্স, এক্স এর মধ্যে সাইনবোর্ড আছে, সাইনবোর্ডের ভিতরে চলে আসবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আজকে মূলত বেশি কাপড় দেখাবো না, এগুলো হচ্ছে এক কালার কাপড়।
আচ্ছা,
এই এক কালার কাপড় রয়েছে আপনার খালি বিয়াল্লিশ টাকা গজ, এরকম পেটি বাই পেটি থাকবে, কালার থাকবে, ইনটেক কাপড়, খালি বিয়াল্লিশ টাকা গজ, ঠিক আছে?
ওকে, এগুলো বিয়াল্লিশ টাকা গজ।
বিয়াল্লিশ, দুইশো গজের বান্ডিল থাকবে, ঠিক আছে?
আচ্ছা, বিয়াল্লিশ টাকা গজ।
দুইশো গজের বান্ডিল থাকবে, বিয়াল্লিশ টাকা গজ। এই দিন সব বিয়াল্লিশ টাকা গজ, বিয়াল্লিশ টাকা পবলিন, বিয়াল্লিশ টাকা গজ।
আচ্ছা, মাত্র বিয়াল্লিশ টাকা গজ। আচ্ছা
হ্যাঁ, আরেকটা আছে এগুলো কাটিং হচ্ছে, ঠিক আছে? দুইশো গজের, হ্যাঁ, কাটিং চলতেছে।
আচ্ছা, এদিকে এই যে কাটিং চলতেছে, তাই না?
এটা হচ্ছে আমাদের সব।
এগুলো সব হচ্ছে বিয়াল্লিশ টাকা গজ।
আসেন ভিতরে, এরকম বান্ডিল বাই বান্ডিল থাকবে, দুইশো গজের বান্ডিল, ঠিক আছে?
আচ্ছা, এগুলো কত করে?
এগুলো সব হচ্ছে বিয়াল্লিশ টাকা গজ, সব বিয়াল্লিশ টাকা গজ, এরকম থাকবে সব কাটিং, ঠিক আছে?
বিয়াল্লিশ টাকা গজ। আচ্ছা আচ্ছা, মাত্র বিয়াল্লিশ টাকা গজ।
সব কালার থাকবে, কালারের কোনো শেষ নাই আর কমতি নাই, এরকম কালার থাকবে, ঠিক আছে?
আচ্ছা, ওকে, বিয়াল্লিশ টাকা গজ।
হ্যাঁ, বিয়াল্লিশ টাকা গজ, একবারে ফ্রেশ কাপড়, দুইশো গজের বান্ডিল কিন্তু দাদা, সম্পূর্ণ দুইশো গজের বান্ডিল।
আচ্ছা আচ্ছা, দুইশো গজের বান্ডিল বিয়াল্লিশ টাকা করে গজ।
হ্যাঁ, দুইশো গজের বান্ডিল, আর আজকে আজকে দেখাবো হচ্ছে মেলা। মেলা শুরু হয়েছে আপনার খালি এক হাজার টাকা দশ পিস, এক হাজার টাকা ডিজিটালের ভিতরে দশ পিস।
এক হাজার টাকায় দশ পিস। আচ্ছা, এক হাজার টাকায় দশ পিস।
হ্যাঁ, এক হাজার টাকা দশ পিস মেলা। আর এত মাল দেখানো সম্ভব না, দেখেন একবার ফ্রি সাইজ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যত মোটা আপুরে হইব আর কি, ঠিক আছে।
এক হাজার টাকায় দশ পিস।
একবার মেলা এক হাজার টাকা দশ পিসের মেলা, এটা এটা এক হাজার টাকা দশ পিসের মেলা।
আচ্ছা, এই যে দেখেন।
এত মাল দেখানো সম্ভব না দেখেন দাদা। এই যে পেটি বাই পেটি নিতে হইব, পেটি বাই পেটি, একবারে নিম্নে পঞ্চাশ পিস নিতে হইব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক হাজার টাকা দশ, এক হাজার টাকা দশ পিস, এক হাজার টাকা দশ পিস, পেটি বাই পেটি, পেটির কোনো অভাব নাই, ঠিক আছে।
এক হাজার টাকায় দশ পিস। ওকে, আচ্ছা, এক হাজার টাকায় দশ পিস।
এক হাজার টাকা দশ পিস, এই দিন পেটি বাই পেটি, পেটির কোনো অভাব নাই।
ওকে, আচ্ছা, এখন দেখা হচ্ছে তিনশো বিশ টাকার থ্রি পিস।
থ্রি পিস খালি তিন তিনশো বিশ টাকা থ্রি পিস দেখেন।
ওকে, আচ্ছা, তিনশো বিশ টাকায় থ্রি পিস।
এক পিস মাল দেখাবো দেখেন, এই যে আপনারা হ্যাঁ তিনশো বিশ টাকা থ্রি পিস। এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে লিঙ্কটা সব যোগাযোগ করে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে তিনশো বিশ টাকায় থ্রি পিস।
তিনশো বিশ টাকা থ্রি পিস, ঠিক আছে। এই যে একবার পাঁচ হাত বাই ছয় হাত ওড়নাটা, পাঁচ হাত, সালোয়ারটা থাকবে একবার কটন, কালারের শেষ নেই দাদা, এগুলো সব কাটা।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়না তিনশো বিশ টাকায় থ্রি পিস। ওকে, এই যে এগুলো হচ্ছে, আচ্ছা, সব হচ্ছে তিনশো বিশ টাকা।
তিনশো বিশ, তিনশো বিশ কারিশমা থ্রি পিস, কালামকারি।
আচ্ছা, এগুলো হচ্ছে কালামকারি।
হ্যাঁ কালামকারি, এটা হচ্ছে আপনার মার্কেট প্রাইস হচ্ছে আপনার চারশো সাড়ে চারশো টাকা, আর আমাদের কাছে পাবেন হচ্ছে খালি চারশো তিরিশ টাকা।
আচ্ছা, ওকে,
চারশো তিরিশ, চারশো তিরিশ, এই দিন খালি চারশো তিরিশ টাকা দেখেন।
আচ্ছা, এগুলো হচ্ছে চারশো তিরিশ টাকায় থ্রি পিস।
হ্যাঁ চারশো তিরিশ টাকা দেখেন।
ওকে, সাথে ওড়না থাকবে।
হ্যাঁ সাথে পাঁচ হাত নামাজ, কত সুন্দর নামাজ, এটা কটন, প্যান্টের কাপড় থাকে কটন আড়াই গজ।
আচ্ছা, এগুলো হচ্ছে চারশো। আচ্ছা,
এগুলো দেখেন কালার, কালারের কোনো শেষ নাই, এগুলো সব প্রচুর পরিমাণে কালার আছে।
ওকে, প্রচুর প্রচুর কালেকশন।
এই যে এগুলো পেটি বাই পেটি, এই যেগুলো পেটি বাই পেটি দেখেন চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো সব হচ্ছে চারশো টাকা, চারশো তিরিশ।
আরেকটা আছে তিনশো, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এই যে মালহারের ভিতর তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ পাকিজারের ভিতর মালহার, পাঁচ হাতের নামাজের না, সালোয়ারটা থাকবে আড়াই গজ।
তিনশো পঞ্চাশ। আচ্ছা, পাঁচ হাতের বিশাল বড় নামার জন্য থাকবে। ওকে,
এগুলো যে সব ক্যাটালগ সেটিং দাদা, এই প্রত্যেকটা ক্যাটালগ থাকবে, সেটিং সেটিং থাকবে, সব সব ক্যাটালগ সেটিং থাকবে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে ক্যাটালগ সেটিংস থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ওকে, এখন দেখাবেন জমজম।
জমজম, এই যে জমজম। আর আমি কোয়ালিটিতে সাতশো কোয়ালিটি আছে, ঠিক আছে।
ওকে, আচ্ছা
প্রত্যেকটা পিস একটা করে আমি কোয়ালিটি দেখাবো, তারপর আমার দুই ঘন্টা হয়ে যায়।
আচ্ছা,
এই যে ভিডিও বড় করবো না, এই দেখেন এটা হচ্ছে জমজম, জমজম এটা সাতশো বিশ টাকা বিক্রি করছি, আজকে হচ্ছে ছয়শো আশি টাকা, ছয়শো আশি মাত্র, ছয়শো আশি।
এটা কত করে? জমজম। আচ্ছা, ছয়শো আশি। জমজম থ্রি পিস ছয়শো আশি। ওকে, আচ্ছা
নামাজি অন্য পাঁচ হাত, দোপাট্টাটা হবে পাঁচ হাত দেখেন। আর একবার সেটিং মাল দাদা, এই দেন সালোয়ারটা, এগুলো সব জমজম, এত মাল দেখানো সম্ভব না, এগুলো সব জমজম।
আচ্ছা, জমজম। আচ্ছা, ওকে, এগুলো সব হচ্ছে জমজম। আচ্ছা, এখন দেখাবেন সিকোয়েন্স।
হ্যাঁ এক এগুলো সিকোয়েন্স, পাকিজার সিকোয়েন্স, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
পাকিজার সিকোয়েন্স ক্যাটালগ সেটিং থাকবে, এই দেন সব ক্যাটালগ সেটিং, মাত্র হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, ওকে, এক হাজার পঞ্চাশ। ওকে, একেবারে অফার প্রাইসে।
আর আমাদের কিন্তু এক পিসও নিতে পারবে দাদা, আমাদের হোম ডেলিভারি আরম্ভ হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, মানে এক পিস অর্ডার করতে পারবে।
হ্যাঁ ঘরে বসে বসে আরম্ভ অর্ডার দিতে পারবে, এই যে হোম ডেলিভারিও আছে, একবার ফ্রি চার্জ।
আচ্ছা, ওকে, আচ্ছা, প্রাইস পড়বে।
অনেকে কিন্তু এক ফুলটা পছন্দ করে, ঠিক আছে, এটা এক ফুল হাজার পঞ্চাশ টাকা, এগুলো হাজার পঞ্চাশ।
এগুলো সব হচ্ছে ক্যাটালগ সেটিংস থাকবে। ওকে, এটা হচ্ছে সিকোয়েন্সের।
আর একটা সিকোয়েন্স ছয়শো, মাত্র ছয়শো টাকা দেখেন।
আচ্ছা, ওকে,
এক এইটাও পাকিজা, এইটাও পাকিজা, একবার ছয়শো, একবার ফ্রি সাইজ, একবার ফ্রি সাইজ।
এটাও পাকিজা। আচ্ছা, একদম ফ্রি সাইজ। আচ্ছা, সাথে ওড়নাটা থাকবে একদম ফুল কাজ।
ওড়নাটারও কাজ করা দাদা, এটা কিন্তু ওড়না কাজ করা, ফুল কাজ করা, মাত্র ছয়শো, ছয়শো টাকা, ছয়শো টাকা।
আচ্ছা, ওড়নাটা হচ্ছে ফুল কাজ করা, ছয়শো টাকা। ওকে, ওড়নাটা দেখেন, এই সালোয়ারটা হচ্ছে কটন।
এটা অরিজিনাল দেখেন পিস।
এখন দেখবেন হচ্ছে কাশপিয়া।
এরও পাকিজা কাশ্মীর থ্রি পিস, এগুলো সব কাশ্মীর থ্রি পিস, কোনো অভাব নেই দাদা, পেটি বাই পেটি।
ওকে, কাশ্মীর থ্রি পিস, বিশাল বড় একটি শোরুম, বিশাল বড় একটি শোরুম ভাইয়াদের।
হ্যাঁ, এই দিন দেখেন
ওকে, আচ্ছা, কাশ্মীর থ্রি পিস, এটা হচ্ছে কাশ্মীর থ্রি পিস, কাশ্মীয়া।
গরমের আরাম দাদা, দেখেন কাশ্মীর একবার গরমের আরাম, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, কাশ্মীর three piece.
এই দেখেন একবার ফ্রি সাইজ। হ্যাঁ, এটা হইলো আপনার নামাজি ওন্না, দোপাট্টাটা থাকবে নামাজি ওন্না, কাশ্মীর থ্রি পিস নামাজি ওন্না থাকবে, ঠিক আছে।
Okay, Kashmir three piece price পড়বে। আচ্ছা
সেলোয়ারটা কেউ খোলায় দেখায় না, বাটপারি করে।
আচ্ছা আচ্ছা, পাকা আড়াই গজ সালোয়ার।
আর এই যে পাকা আড়াই গজ দেখেন, পাকা আড়াই গজ, ঠিক আছে।
ওকে,
ঠিক আছে আপনার এটা জমজম, জমজমের টু পিস, জমজমের টু পিসের দাম হচ্ছে আপনার সাতশো টাকা বিক্রি করছি দাদা।
এটা হচ্ছে জমজম। আচ্ছা আচ্ছা,
আজকে আপনার ভিডিওর জন্য আজকে হচ্ছে মাত্র কত বলবো, আজকে মাত্র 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 হচ্ছে পাঁচশো যান, মাত্র পাঁচশো, একবার ফ্রি চাই দাদা, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো, ঠিক আছে।
মাত্র পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, মাত্র পাঁচশো টাকা। ওকে, মাত্র পাঁচশো।
থ্রি পিস
আচ্ছা, এখানে হচ্ছে প্রচুর প্রচুর কালেকশন।
এটার দাম হচ্ছে আপনার আটশো পঞ্চাশ, গরমের আরাম, এটাও ডিজিটাল,
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা প্রায় আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, এক পানির দাম দাদা, আমরা হাজার টাকা আগে বিক্রি করছি, একটা আটশো পঞ্চাশ, একবার ফ্রি সাইজ, একবার ফ্রি সাইজ।
আটশো পঞ্চাশ। ওকে, একদম পানির দামে। আচ্ছা, একদম ফ্রি সাইজ। আচ্ছা
আর কিন্তু আমাদের বেডশিটের কালেকশন দেখাবো, ঠিক আছে।
আচ্ছা, এদিকে প্রচুর বেডশিটের কালেকশন রয়েছে।
হ্যাঁ, বেডশিটের কালেকশন দেখাবো মাত্র দুইশো সত্তর।
ওকে, দুইশো সত্তর, মাত্র দুইশো সত্তর টাকায়।
হ্যাঁ, মাত্র দুইশো সত্তর থেকে আপনার সাড়ে সাতশো টাকার তোলা আছে আমাদের বেডশিট।
আচ্ছা, এগুলো কত করে?
দুইশো সত্তর, দুইশো সত্তর, দুইশো সত্তর, দুইশো সত্তর, দুইশো সত্তর, দুইশো সত্তর থেকে শুরু, ঠিক আছে।
দুইশো সত্তর। আচ্ছা, দুইশো সত্তর টাকা। আচ্ছা, দুইশো সত্তর টাকায় বেডশিট।
দুইশো সত্তর থেকে শুরু, দুইশো সত্তর থেকে সাড়ে সাতশো টাকাতে তোলা আমাদের বেডশিট আছে, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
দুইশো সত্তর থেকে শুরু।
ওকে, এই যে দেখেন কত চমৎকার বেডশিট।
ফ্রি সাইজের প্যানেল বেডশিট, হ্যাঁ, এটা ছয়শো পঞ্চাশ, এটা ছয়শো পঞ্চাশ, এটা ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ। ওকে,
একবার প্রত্যেকটা মাল আমার দেখানো সম্ভব না, এক পিস করে মাল দেখাবো দাদা।
এভাবে অসংখ্য কালেকশন রয়েছে এখানে। ওকে,
একবার ফ্রি সাইজ, এক ফুল বলে একটা প্যানেল চাদর, পাঁচ হাত বাই ছয় হাত, পাঁচ হাত বাই ছয় হাত।
একদম ফ্রি সাইজ। ওকে, আচ্ছা,
এই প্রত্যেকটা মাল দেখাই দিচ্ছি একটা করে। এটা কি পাকিজা লেখা থাকবে, খালি মাত্র পাঁচশো ষাট টাকা।
এখানে পাকিজা লেখা রয়েছে। আচ্ছা
এটা হচ্ছে মাত্র পাঁচশো মাল পাঁচশো ষাট, নয়শোর মাল পাঁচশো ষাট।
আচ্ছা, পাঁচশো ষাট।
দেখেন কি পরিমাণে ফুল, দেখেন কত সুন্দর অরিজিনাল কটন নাই, আর কালার দেখায় আপনার সারা দিনও কালার দেখা শেষ হবো না, ঠিক আছে।
আচ্ছা, ওকে, এখানে প্রচুর কালেকশন।
দুইশো সত্তর থেকে সাড়ে সাতশো টাকা বেডশিট আছে দাদা।
আচ্ছা
এই দেখেন দুইশো সত্তর, দুইশো সত্তর, দেখেন কি দেখাচ্ছি, দুইশো সত্তর, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
একবার পানির দাম দুইশো সত্তর। আরেকটা এটা, এটাও পানির দাম, বাটিকের বেডশিট, এটা তিনশো পঞ্চাশ দাদা।
এটা হচ্ছে বাটিকের বেড, বাটিকের বেডশিট। আচ্ছা, তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, পাঁচশোর মাল তিনশো পঞ্চাশ, এটা পাঁচ হাত ভাই ছয় হাত, একবার ফ্রি সাইজ।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
এই যে আরেকটা মাল আছে, ক্যাটালগ সেটিং হবে দাদা, দাদা তিনশো পঞ্চাশ।
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ,
হোয়াটসঅ্যাপে রিংটা দেখে দেখে নিতে পারবেন।
বিশাল বড়, তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা তিনশো পঞ্চাশ, পাঁচ হাত ভাই ছয় হাত,
ওকে, সাথে হচ্ছে বালিশের কভার থাকবে দুইটা।
কভার দুটো একবার ফ্রি সাইজের, ফুলটা একবার সেটিং, ফুল দুটা সেটিং, ঠিক বেশি।
আচ্ছা,
আমাদের শোরুমটা কত বড় দাদা দেখেছেন?
ওকে,
হ্যাঁ, অনেক বড় আমাদের শোরুম, ঠিক আছে।
আচ্ছা, খালি সত্তর টাকা।
টাকা খালি সত্তর টাকা দাদা, কালারের শেষ নাই।
আচ্ছা, খালি সত্তর টাকা। আচ্ছা, এটা খালি সত্তর টাকা।
এই যে সত্তর টাকা কালেকশন, খালি সত্তর টাকা।
আচ্ছা,
কি পরিমাণে কালেকশন আছে দেখেন, খালি সত্তর টাকা দেখাচ্ছি।
ওকে, এগুলো খালি সত্তর টাকা। আচ্ছা আচ্ছা, শুধু ষাট টাকা।
হ্যাঁ, দশ গজ করে কেটে কেটে দিতে পারবে।
আচ্ছা, এগুলো হচ্ছে বেক্সি বয়েল।
এটা ষাট টাকা, ফ্লেক্সিবল খালি ষাট টাকা,
আচ্ছা, এই যে দেখেন, এগুলো হচ্ছে বেক্সি বয়েল, ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা।
খালি ষাট টাকা। দেখেন কি পরিমাণে কালেকশন, খালি ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা।
ওকে, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল খালি নব্বই টাকা, নব্বই নব্বই টাকা।
আচ্ছা, নব্বই টাকা, এটাও নব্বই টাকা।
আর সুতাটা দেখেন কি পরিমাণে সুতা।
আচ্ছা আচ্ছা, নব্বই টাকা।
হ্যাঁ, একটা আছে নব্বই টাকা গজ।
আচ্ছা আচ্ছা, নব্বই টাকা।
এটা এখনো দেড়শো টাকা আছে দাদা বাইরে, এখনো দেড়শো টাকা, আমাদের কাছে খালি নব্বই টাকা।
ওকে,
নব্বই কোনো শেষ নাই।
আচ্ছা, এখানে যা সব হচ্ছে নব্বই।
আমাদের আরেকটা গোডাউন আছে দাদা, দেখাচ্ছি।
ডিজিটাল প্রিন্ট সিকোয়েন্স, এদিকে কাটিং চলতেছে।
এখানে কাটিং হচ্ছে, ঠিক আছে, এগুলো সব কাটিং হয়, এগুলো কাটিং মেশিন, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এই যে একটা পেটি আছে, এগুলো পঁয়ত্রিশ টাকা গজ দাদা, এগুলো পঁয়ত্রিশ টাকা গজ, শুধু পঁয়ত্রিশ টাকা গজ দাদা, সব পঁয়ত্রিশ টাকা গজ।
এগুলো কয় টাকা গজ? পঁয়ত্রিশ টাকা গজ, শুধু পঁয়ত্রিশ টাকা গজ।
এই দেখেন এক পিস মাল দেখায় দাও, এগুলো সব পঁয়ত্রিশ সেটিং মাল দাদা, সব পঁয়ত্রিশ টাকা গজ।
আচ্ছা, এখানে যা সব পঁয়ত্রিশ। আচ্ছা, পঁয়ত্রিশ টাকা গজ। ওকে, আচ্ছা
এটা লট, এটা পুরাটাই আপনাদের কাটিং করতে হবে, ঠিক আছে, খালি পঁয়ত্রিশ টাকা গজ।
আচ্ছা, পঁয়ত্রিশ টাকা গজ।
হ্যাঁ, অভাব নাই, ঠিক আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে জমজমের ওয়ান পিস।
আর পিস জমজমের ওয়ান পিস মাত্র দুইশো বিশ টাকা, দুইশো বিশ, এই দুইশো বিশ টাকা দাদা, একবার পানি দামে দিয়ে দেবো দাদা, দুইশো বিশ টাকা জমজম, একবার জমজম দেখেন দাদা।
ওকে, দুইশো বিশ টাকা। আচ্ছা, এগুলো কত করে? দুইশো বিশ টাকা। ওকে, দুইশো বিশ টাকায় জমজম, দুইশো বিশ টাকায় জমজম।
আর কালারের কোনো শেষ নেই দাদা, এগুলো প্রচুর পরিমাণে কালার আছে, দেখেন এগুলো সব কালার, কালারের শেষ, কালার দেখলে সারাদিনও শেষ হবে না, ঠিক আছে, কালার না।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আর আজকে আমাদের ভিডিওটা বেশি বড় করবো না, ঠিক আছে, পরে সব যোগাযোগ করবেন, ঠিক আছে।
আচ্ছা
এই যে আমাদের এই মোবাইল নম্বরটা দেখেন, মোবাইল নম্বরটা সব সঠিক হইয়া পরে যোগাযোগ করবেন, কেউ প্রতারণা হবেন না, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আমাদের শোরুমের ভিতরে যায় ক্যাটালগটা দেখা পরের দিন নেয় মাল, এগুলো সব নাম্বার আমাদের।
আচ্ছা, ওকে, এই এই নাম্বারে যোগাযোগ করবে।
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করে শেয়ার হওয়ার দরকার আমাকে দেখা লইব, আমার নাম রানা কাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty vlogs.